dakshindinajpur জেলার গঙ্গারামপুরের সুবিশাল বহুমুখী হিমঘরে শুরু হলো আলু সংগ্রহের কাজ। 3রা মার্চ থেকে শুরু হয়েছে আলু সংগ্রহের কাজ, যা চলবে আগামী এপ্রিল মাস পর্যন্ত। আলু সংগ্রহ করতে প্রতিদিন জেলার ৮টি ব্লক সহ উত্তর দিনাজপুর ও মালদা জেলার বহু কৃষক আসে গঙ্গারামপুরের বহুমুখী হিমঘরে। উল্লেখ্য, dakshindinajpur জেলার গঙ্গারামপুর কালদিঘিতে অবস্থিত Gangarampur agriculture cooperative marketing সোসাইটির বহুমুখী হিমঘর। হিমঘরের দুটো চেম্বারে প্রায় 2 লক্ষ আলুর বস্তা রাখার ব্যবস্থা রয়েছে। কৃষকদের সুবিধার্থে আগাম বন্ডের টাকা না নিয়েই হিমঘরে রাখা হচ্ছে আলু, যার কারণে জেলার মধ্যে খ্যাতি অর্জন করেছে গঙ্গারামপুরের এই বহুমুখী হিমঘর। প্রতি বছর জেলাসহ জেলার বাইরের কৃষকেরা আলু সংগ্রহ করতে ভিড় জমায় হিমঘরে। সেই মতো এবারেও dakshindinajpur জেলাসহ বাইরের কৃষকেরা বহুমুখী হিমঘরে আলু সংগ্রহ করতে জমায়েত হয়েছে। ইতিমধ্যে হিমঘরে আলু রাখতে 512 নম্বর জাতীয় সড়কে সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে কৃষকদের বিভিন্ন যানবাহন। এদিকে 512 নম্বর জাতীয় সড়কের ওপরে যাতে কোনো রকম যানজট তৈরি না হয়, সেই কারণে ইতিমধ্যে হিমঘর এলাকায় মোতায়েন করা হয়েছে civic volunteer.
Gangarampur agricultural marketing society, এটা গভর্নমেন্টের সমবায় হিমঘর। হ্যাঁ, আমাদের লোডিং শুরু হয়েছে 3 তারিখ থেকে মার্চে।
কত তারিখ অবধি চলবে?
এটা আমাদের মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, সেই হিসাবে দেওয়া হচ্ছে। যতক্ষণ ফাঁকা থাকবে ততক্ষণ আমরা নিতে থাকবো। এক্স্যাক্ট ডেট বলা মুশকিল।
কৃষকরা কেমন ভিড় রয়েছে?
আমাদের এখানে তো মোস্ট বেশিরভাগই প্রায় কৃষকরাই আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো বেশিরভাগই মানে টোটোর লাইন, সব 10 প্যাকেট, 15 প্যাকেট, 12 প্যাকেট এইভাবেই চলছে। কৃষকরা ভালো, মানে হোলির পরে অনেকটাই বেড়েছে ভিড়। আগে হোলির আগে হ্যাঁ, ক্যাপাসিটি রয়েছে এখনও বেশ, মানে 50% অলমোস্ট হয়েছে, বাকিটা অর্ধেক রয়েছে।
ক্যাপাসিটি রয়েছে হিমঘরে?
যত তাড়াতাড়ি আসবে আমরা মাল নিতে থাকবো এরকম।
কোথায় কোথায় থেকে কৃষকরা আসছে আলু রাখতে এখানে?
বেসিক্যালি গঙ্গারামপুর আর তপন ব্লক থেকে আমাদের বেশি আছে। তাছাড়া নেয়ার মালদা ডিস্ট্রিক্টের নালাগোলার কিছু বেল্টের মাল আসে। তাছাড়া কুমারগঞ্জ, হিলি, বালুরঘাট সব জায়গা থেকেই আসে।
ঠিক, তো আপনার নাম কি?
হ্যাঁ, কনক সরকার।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি ক্যাশিয়ার পোস্টে আছি।
তপন থেকে এসছে।
লাইনে দাঁড়িয়েছেন নাকি?
হ্যাঁ, লাইনে দাঁড়িয়ে আছে।
কত গাড়ি রয়েছে এরকম রাস্তাতে?
গাড়িতে তো প্রচুর রয়েছে। সকালটা আমরা বাড়িয়েছি, তা আপনার 3টের দিকে বার হয়েছি। এখন তো এখনও 2 লাখ ঢোকার চান্স আছে। দেখা যাক কত দূর পর্যন্ত সম্ভব হচ্ছে ঢোকানি আমাদের।
আপনি কত বস্তা আলু নিয়েছেন?
আমরা তো এনেছি 70 বস্তা।
আচ্ছা, আপনার এলাকায় আরও এরকম নিয়ে এসেছে অনেকে?
হ্যাঁ, অনেকে নিয়ে গেছে, অনেকে আসে, অনেকে দিয়ে চলে গেছে অলরেডি।
কি রেট রয়েছে এখন হিমঘরে আলু?
রেট কি দিচ্ছে এখন তো বাজারে যেটা দিচ্ছে সেটা 8 দিচ্ছে, কখনো 7.5 দিচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম মহাসিন। মহাসিন।
মহাসিন কি?
মোল্লা।
Bureau report, uttarbangla sambad।